জনতা মুফতি আমির হামজা চেহারা দেখে ভালোবাসে না জনতা ভালোবাসে আমির হামজাকে কিসের জন্য বলে বলেন কিসের জন্য কোরআনের জন্য আমার ভাইরা আজকে হেলিকপ্টার রেডি করার জন্য কালকে থেকে খুব চেষ্টা করতেছে কমিটি যে কোন রকম হেলিকপ্টারে আসবে এরপর আবার চলে যাবে উনি রাজি হয়েছিলেন আমরা সব প্রস্তুতি ঠিক ছিল এরপরে হয়তো এটা তো দিলে নাই পরবর্তী থেকে একটা মিস্টেক হওয়ার কারণে হেলিকপ্টার পাড়াতে পারে না তাহলে এদের চেষ্টা কমতি আছে বলেন বলেন কমতি আছে আমি সামনে দুই মিনিট কথা বলতে আমি চোখের পানি ঠেকাতে পারি নাই মসজিদের ভেতরে এ আপনাদের অভিভাবক আমাদের অভিভাবক তুল্য মহিলাটা কান্না করতেছে বলতেছে ওনার স্বামী মারা গেছে না স্বামী মারা গেছে উনি যদি থাকতো এই বিশৃঙ্খলাটা হয়তো বা হতো না আমরা মনে হয় আমরা অন্তরাত্মা দিয়ে দোয়া করি আল্লাহ তার স্বামীকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে দেন বলেন আমিন আমার ভাইরা তিনি যদি সুবিধাবাদী জিন্দাবাদ হতো এই সতর্কতা দরকার ছিল না এমন হাজারো মাহফিল করার জন্য সে শুধু বসে থাকতো আর টাকা গুনতো আর কিছু দরকার না হয় তবে তার জবান দিয়ে প্রকাশ হয়েছে আমি টাকা চাই না

হবে না ভাই জোরে বলেন এই জাহাজি নাসরিন ওই মানুষটা আমি দেখলাম এখনো কান্না করতেছে বলতেছে আমার ইজ্জত আমার সম্মান এলাকার মানুষগুলো আমাকে করে যা দিয়ে ভালোবাসে ওই মানুষটাকে না ফেল দেওয়ার দরকার ছিল বলেন এতটুকু কথা শুনবার মতো ধৈর্য যদি আপনাদের না হয়

নাই ঘড়ি ধরে দশটা মিনিট কেউ উঠবেন না আমাকে কিছু কষ্টের কথা বলতে দেন দশটা মিনিট কোরআনের ইজ্জতে আপনারা বসে যাবেন ভাই পারবেন ইনশাল্লাহ পারবেন দশটা মিনিট আপনাদের সাথে আপনার কিছু কথা আমি বলতে চাই আপনারা জানেন মুফতে আমির হামদা একটা সরল সহজ মানুষ কথা বলেন না কেন ভাই জোরে বলেন আমার সঙ্গে কথা বলেন একদিন আগে কিছুদিন আগে মুফতে আমির হামদার ইজ্জতের

বাংলাদেশে যদি জনতার ভালোবাসায় পাঁচজন আলেম থাকে তার ভিতরে অনন্ত বহুত আল্লাহ মানলো কথা নারী কেলেঙ্কারি দিয়ে তার इज्जत লুণ্ঠন করতে পারে না আজকে মুক্তি আমি হামদার इज्जत নিয়ে যারা সিনেমার খেলতে চায় আল্লাহর কোসল দিয়ে বলি ওটার অস্তিত্ব বাংলাদেশে এক মিনিটের জন্য সামন্তবাদ দাস করবে না ঠিক কি না ঠিক কিরা করবে মায়রা

কারা কারা রাজ্যে এসেন দেখি ভাই দেখি উপদেষ্টা ডক্টর ইউনুস কে বলতে চাই আলেমদের রক্ত বাংলাদেশে খুব ঝরেছে আমরা আলেমদের রক্ত দেখতে চাই না কথা ধরে বলেন ঠিক আমরা বাংলাদেশের উত্তর আল্লাহর কুরআনের রাজকায়েম হবে এই সূত্র দেখতে পাচ্ছি আর তখনই ইসলামকে বুজি করে কিছু শয়তান আলেমদের রক্ত ঝরানোর উপায় ধারণা চাই ঠিক কথা জোরে বলেন না করে ভাই তার ভিতরে মুফতি আমির হামজাও টার্গেটে আছে তার কারণ তারা জানে পুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা যদি না থাকে তাহলে যে কেউ সিট ভাগাভাগি করে নিতে পারবে কারণ জনতার জনতা মুফতি আমি হামজার চেহারা দেখে ভালোবাসে না জনতা ভালোবাসে আমির হামজাকে কিসের জন্য যদি বলেন কিসের জন্য কোরআনের জন্য আমার ভাইয়েরা আজকে হেলিকপ্টার রেডি করার জন্য কালকে থেকে খুব চেষ্টা করতেছে কমিটি যে কোন রকম হেলিকপ্টারে আসবে এরপর আবার চলে যাবে উনি রাজি হয়েছিলেন আমরা সব প্রস্তুতি ঠিক ছিল এরপরে হয়তো এটা তো দিলে না পরবর্তী থেকে একটা মিস্টেক হওয়ার কারণে হেলিকপ্টার পাঠাতে পারে না তাহলে এদের কম দি আছে বলেন বলেন কমতি আছে আমি সামনে দুই মিনিট কথা বলতে আমি চোখের পানি ঠেকাতে পারি নাই মসজিদের ভেতরে এ আপনাদের অভিভাবক আমাদের অভিভাবক তুল্য মহিলাটা কান্না করতেছে বলতেছে ওনার স্বামী মারা গেছে না স্বামী মারা গেছে উনি যদি থাকতো এই বিশৃঙ্খলাটা হয়তো বা হতো না আমরা বনে হয় আমরা অন্তরাত্মা দিয়ে দোয়া করি আল্লাহ তার স্বামীকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে দেন আমিন আমার ভাইয়ের আপনাদের কাছে কোরআন সামনে রেখে ওয়াদা করে যাচ্ছে মুফতি আমির হামজা এই কথাই বলেছে তিনিও মোর মর্ম হত তিনিও কষ্ট পাচ্ছে? উনি আসতে পারেন নাই তাই আমাকে কথা বলেছে হাফিজ তুমি যাও আমার একটু ভয়ও পাচ্ছিল তবে আবার সাহস দেখা ছিল না যাও গাজীপুরের মানুষ আমার অন্তর দিয়ে ভালোবাসে সোভান বলবেন না ভাই এই জন্য আপনাদের কাছে অনুরোধ আপনারা কে ভুল বুঝবেন না মনে করবেন এই পরিবেশটা আল্লাহ কবুল করছে সোভান বলবেন না ভাই আসল আমরা এই পরিবারের জন্য এই মানুষগুলোর জন্য কলি জাফর একটু দোয়া করি পারবো ইনশাল্লাহ পারবো ইনশাল্লাহ আগামীতে এই মাহফিল হবে আপনারা চান চান ইনশাল্লাহ মুফতি আমির হামজা এখানে আসবে আমার ভাইয়েরা আমি আর আপনাদের সামনে বেশি কথা বলতে যাচ্ছে না শুধু একটা কথা আপনাদের কাছে জানতে চাই এই গাজীপুরের মানুষ যারা আলেমদেরকে ভালোবাসে আপনারা কি তাদের পক্ষে থাকতে রাজি আছে রাজি আছেন একটু দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেন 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 এখন দরকার সংসদে কথা করে বলেন না সংসদে যদি কোরআনের আলো চলে একটা সালিমের বাচ্চারাও আলেমদেরকে নিয়ে চিনিমিনি করতে পারবে না ঠিক করে আমরা চাই বাংলাদেশ চলবে কোরআন দিয়ে বাংলাদেশ চলবে আলেমনাম দিয়ে কেউ ঠকাতে পারবে না ইনশাআল্লাহ সরব দেখে লাভ নাই

কম্প্লেসে উদ্যোগ গায় জিতো খুব আশা নিয়ে খুব ভরসা নিয়ে খুব ভালোবাসা নিয়ে রব্বুল এই আয়োজক কমিটি বিশেষ করে আল্লাহ এই মসজিদে সভাপতি অত্যন্ত বখলিয়ে পরিজা খারাপ কষ্ট নিয়ে চকের তিন দিন যাব টেনশনে দম কল খাওয়া নাহি হাজি আল হারামাই

আমাদের কোলে যখন ফিরাই দিয়েছ তোমার কাছে কলি যা পরে দোয়া করি আল্লাহ বাংলার সর্বোচ্চ মসনাদে আল্লাহ তুমি তোমার গোলাম কে বসায় তিনি আমার মাহত আজকের মা ফিলে আসতে পেরে তিনি নিজেও কষ্ট পেয়েছেন যারা আয়োজক ছিল তারাও কষ্ট পেয়েছে এই কষ্টগুলো তোমার দরগায় দিয়ে দিলাম হে বিনিময় হলে আল্লাহ তুমি আমাদেরকে কোরআনের মানুষ হিসেবে কবুল করো হে আল্লাহ কবুল আর আমিন করিজা ভরে দোয়া আল্লাহ এই এলাকার মানুষগুলো চাতক পাখির নাই চাইছে আল্লাহ মুফতি আমি হামজা আসবেন কোরআনের কথা বলবেন করিজা ভরে তারা শুনবে আজকে যারা আসতে দিল না যাদের চক্রান্তে বড় আশা হলো না

তোমার এই গிறான்কে সফলতা দান করো দাও কোরআনের বলে খাদম হিসাবে কবুল করে নাও আজকের মাহফিলের সভাপতি hazur halamin professor mohammad azizul haq ও জাফর দোয়া করে আল্লাহ তোমার কাবার град ধরার এই গிறான்কে রবুল রাহিম ইজ্জত আর সম্মান দিয়ে কবুল করো না রব্বুল আলামিন ইয়া লাকার কবরস্থ যত মানুষ আজকের এই বাফিলের রসিলাই আমাদের এই কষ্টের রসিলা করে হলে